সেটা জানি না কি দিয়ে গেছে, ওকে দিয়ে গেছে। ও আমার আমাকে বলছে তুমি কি অর্ডার করেছো না করেছো। তো চলুন এটা আমি দেখে নিই আদৌ এটা কি দিয়ে গেছে এত বড় জিনিসে।
আমি তো এটা দেখ দিয়ে আমি ভয় পেয়ে গেছি যে এটা আবার কি দিল রে বাবা। আমি বলছি এটা কার? বলছি আপনার নামে। আমি বলছি হ্যাঁ, নাম ঠিকানা তো এখানেই আছে।
আমি যেটা ভেবেছিলাম সেটাই।
পেছন দিকে দেখো, পেছন দিকে কেমন করে বসে আছো,
মাজাটা ব্যথা করছে তো তাই।
মাজা ব্যথা করছে এটা দেখে শুনে। এটা ভাঁজ করা রয়েছে তো,
হ্যাঁ সুন্দর করে ভাঁজ করা আছে,
ছোট্ট করে দেওয়া আছে। পাঁচশো টাকার মধ্যে আবার কি, তাই না? কি জিনিস কি আছে না আছে বৃত্তান্ত কিছু জানি না।
একদম পুরো সিল্কেটিক কাপড়টা, পুরো সিল্কেটিক।
তো গাইস দেখিয়ে গাইস ये क्या है,
হুম তো একদম পুরোই সিল্কেটিক, তো দেখতেই পাচ্ছেন
সিল্কিটি প্যারাশুট কাপড়ও না মনে হয়।
না পুরো।
এটা কি ডবল বেডের?
হ্যাঁ
চলো বিছানায় পেতে একবার দেখলে হতো। ও বড়ই তো আছে।
অনেক বড়,
না না, তিন দুই চারজন তিনজন চারজন ভালো আরামসে।
ইজি ইজি
তোমাকে বারবার বলছি।
ইজিলি হয়ে যাবে, কিন্তু পুরো সিল্কেটিক যে
আমি কি দেখলাম বলো তো, হাওয়াটা ভেতর দিয়ে বাইরে থেকে কতটা আসছে, কিন্তু এর ভেতরে মনে হয় কিছু একটা আছে,
তুলো,
তুলো আছে।
তুলা তো আছে, তুলারই তো।
ভেতরে তুলো আছে,
হ্যাঁ
আর এই যে সেলাই করা।
তুলো থাকলে তো গোটো গোটো হয়ে যেত
এটা তো সেই সিল্কেটিক তুলোগুলো আছে।
এরমভাবে।
এইরকম করো না তাহলেই তো বুঝতে পারবা।
হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু তাহলে তো এক জায়গায় হয়ে যেত তুলোগুলো।
এই যে সেলাই করা আছে, এদিক থেকে এদিকে আসবে না।
জানি না, একদিন গায়ে না দিলে কিছু বোঝা যাবে না।
আজকের দিনটা গায়ে দেবো, শুধু এইটাই গায়ে দেবো, ওগুলো কোনো কিছু গায়ে দেবো না আজকে।
না একটা সুতির একটা কিছু দিতে হবে, একটা বিছানার চাদর, তলা থেকে একটা বিছানার চাদর দিয়ে দেওয়া সুতির, না হলে তোমার গায়ে কিরকম সিল্কিটিক সিল্কিটিক মনে হবে।
সে তো দিতে হবে না, আমি বলছি আজকে। হুম আর এইটা যদি খুব ঠান্ডা যদি মেনে যায় তো বুঝতেই পারছেন আমার বরের পস্তানির শেষ থাকবে না।
না না এটা মানাবে, ঠান্ডা ঠান্ডা মানাবে, কেন মানাবে না?
ওই ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে আজকে রেখে দিই।
অনেকেই তো নিচ্ছে দেখছি এরকম, অনেকেই তো নিচ্ছে নিচ্ছে বিছানায় পেতেও ফেতেও গায়ে দিচ্ছে, অনেকে তো এমনিই গায়ে দিচ্ছে।
কত নিয়েছে এটা?
পাঁচশো টাকা।
এই বেলাঙ্কাট না কি বলিস তাই?
আমার যেগুলো আছে বিছানায় ওগুলো ব্ল্যাঙ্কেট বলে, এগুলোকেও এক ধরনের ব্ল্যাঙ্কেট বলে, কিন্তু সে বড়লোক যারা থাকে তারা, ঠিক আছে। একটা নিলাম দেখি, এটা আবার অল্প একটুখানি জায়গায় থেকে যাবে।
হ্যাঁ, এটা বেশি বড় জায়গা লাগবে না, এইটা হচ্ছে সব থেকে ফ্যাক্টর। ছোট্ট একটুখানির মধ্যে
ওইগুলো যেরকম এতটা জায়গা লাগে, এটা দেখো হাত দাও, দেখো দেখো
যেরকম যে তুমি যেটা গায়ে দাও শুধু বালাপোষ, কতটা জায়গা লাগে বলো তো? এইটা এইটা দেখো একটু, ওটা লেপ, ও লেপ আবার তোলান মেলা রাখাও তো কষ্ট, তুলতে গেলেও কষ্ট, পাততে গেলেও কষ্ট।
ভালো প্রশ্ন, ওটা লেপ। হুম,
আর এই একদম হালকা। হ্যাঁ দেখো না, ফার্স্ট টাইম একটা নিয়েই দেখো কি হয়, কীরকম কী জিনিস। ঠিক আছে বন্ধুরা,
দেখি একদিন না ব্যবহার করলে তো হবে না।
হুম ঠিক আছে, টাটা।
হবে।